এই অন্তর।
1 2 3।
হ্যাঁ, পাহাড়ে একটা ফল খাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা সীতাকুণ্ড যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে সবগুলো স্পট আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাঁশবাড়ি সি বিচে চলে এসেছি। আমরা গোসল করতে যাব।
আসসালামু আলাইকুম ভাই, আমরা সীতাকুণ্ড আসছিলাম, এখন আমরা সমুদ্র সৈকতে আমরা এখন অনেক গোসল করতে যাচ্ছি। আমাদের সাথে আছে আমাদের আশরাফ ভাই, আছে মাসুদ ভাই, আছে আমাদের মেশকাত ভাই, আছে আব্দুল মান্নান ভাই। আসলে একটু আমাদের একটু যদি জানাইতেন।
বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসবো। আমি এই জায়গায় আসি নাই, আমি টিয়াখালী সি বিচে গেছি, এই বাঁশবাড়ি সি বিচে আসি নাই। ফার্স্ট টাইম আমার ভালো লাগতেছে। যদি আমি চন্দ্রনাথ পাহাড় গেছি, কিন্তু আমার মূলত উদ্দেশ্য ছিল আমি যে জায়গাগুলোতে যাই না সেগুলোতে আসবো। চন্দ্রনাথ পাহাড় যেহেতু ফ্রেন্ড সার্কেলটা তারা যায় না, এই জন্য তাদেরকে নিয়ে গেছি। আমার মূলত ছিল এই জায়গায় আসা, এই বাঁশবাড়িয়া যাব, পরে কমলদহ যাব, এই জন্য আমি এখানে আসছি। আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। বাঁশবাড়িয়া সি বিচের মূল আকর্ষণটা হচ্ছে এই যে ব্রিজটা, এই যে ব্রিজটা সবাই এই ব্রিজে জোয়ার আসে, পানিটা ধূপ ধূপ করে বাড়ি লাগে, অনেক একটা আলাদা ফ্লেক্স আসে মানুষের শরীরে। আপনারা ভাই, এই যে এই সাগর, এই সাগরটা হচ্ছে যে পৃথিবীর শেষ মাত্রা বললেই চলে। পৃথিবী এরপরে কে কি আছে এটা একমাত্র আল্লাহ তাআলা মালুম, তিনি ছাড়া কেউ জানেন না। আমরা সেই সাগরের চলে এসেছি, অনেক স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। চলো বঙ্গোপসাগর, পানি ঘোলা। কক্সবাজারের ফিলটা এখানে পাওয়া যাবে না, যেহেতু কক্সবাজার পানিগুলো নীল, এখানে হলো ঘোলা। যে আমরা অলরেডি নেমে গেছি একদম। বাড়ি দেয়, কঠিন বাড়ি দেয় ভাই। ভাই প্রচন্ড স্রোত, পানি অনেক স্রোত এখানে। আমরা যদি জোয়ারের সময় আসি তাহলে আরো স্রোত পাবো।
হয় না, হয় নাই, মাসুদ পারে নাই।
على ربى الأنس شيدنا مدارسنا بالآي نروي فؤادا كان عطشانا. أهلا
Ready? One, two, three.
بمقدمكم بمدرساتهم دار السعد ألوانا. على ربى الأنس شيدنا مدارسنا.